ও না ভাই, ভালো আছেন ভাই?
ও না ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই আছি ভালো।
কি করেন ভাই এখন?
ভাই আমার কি পোলা মাই আছে কেন বিয়ে করার লই? তা মাইয়ে ছিল মোর ধরে
পাত্রী তো খুঁজতে আসি, পাত্রী তো পাই না না ভাই, এখন কি করার? আমি কিছু দেখেন পাননি।
পার্টি আছে, আমরা যদি কন হলে মোরা যামু তাই।
আচ্ছা না ভাই, তাই ভালো থাকেন না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কালকে সকালে এগুলোর কথা কই আসি আমি রাত্রি।
কোন সময় যাবেন? আচ্ছা আমি কথা কইয়া জিগাইবেন যে আমরা হেরা কি আইবে নাকি আইবে না।
আচ্ছা ভাই যাই তাহলে। মনে কাশে বাজে রে, আরে দুষ্টু কোকিল ডাকে রে, কুকু কুকু কু, মনে কাশে বাজে রে কুকু। কথা তো কমন, গাছের পর বইয়ে কথাটা কম। হ্যালো না ভাই, একটা পাত্র ছিল আমের মাইয়ের লিগে, যদি আম্মে যদি কন হেলে মোরা কাইলে আমু, মোরা কি আমু তো হেলে আহেন ভাই। আচ্ছা ভাই আমু হনে আমু হনে, তাহলে আমার সবকিছু গুছ গুছ করে থুয়ে দেবেন, মোরা কাল সকালে আমু হনে, ঠিক আছে ভাই? বাড়ি বরিশাল মোরে সেনো মুই কেডা, মুই হইলাম বরিশালে ঘটক। কোকিল ডাকে রে কুকু কুকু কু, পাইছি বাস খান বাসটা ভালো দিমু দরইয়া বড় লোক, ওনারা যদি এই নিজেরাই করে, ওনাকে কি কোনো চাকরানি নেই?
ঘটক সাহেব আইয়ে বইবে অনেক। ও ও ঘটক সাহেব আইছেন আইছেন।
ও ভাই আইছি ভাই।
আরে কি কইছে ভাই?
হ্যাঁ ভাই কইছে ভাই যাইতে ভাই।
যাইতে কইছে?
ও ভাই হ
আচ্ছা আচ্ছা ভাই, আমি পোলাক বাইরে লইয়া হাইজি উঠে বাইরে মিষ্টি মুষ্টি লইয়া বাইরে আহেন তাই আহেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই লন, হ্যাঁ ভাই লন, হ্যাঁ হ্যাঁ ভাই
জুতাটা খুলিয়া আহেন। ঘর কি পছন্দ হইছে দেখেন দি ভাই, হইছে না?
ভাই, হ্যাঁ ভাই ঘরটা তো সুন্দরই ভাই। আমরা আমরা দুজনে আমরা এনে আমরা তো এত টাকা পয়সা, আমরা নিজেরা কামারেন কে ভাই।
আরে মেয়ে কি কমু কন, পোলাডার পোলাডার মায় অসুস্থ হয়ে গেছে, টাকা পয়সা নাই, চাকর চাকরানি মাকরানি আর রাহিনে, বুঝছেন ভাই? এই নিজেরাই বাড়ি করে লাভ আছে কোন, নিজেরাই পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ নিজেরা পারলে আর মানুষের টাকা দিব না।
মানুষের টাকা দিয়ে ফাটা দিয়ে কোনো ফাটা নষ্ট করে কোনো লাভ আছে কোন?
না ভাই, না ভাই, ঠিক আছে আমার কথা আমি বুঝি।
তাই পোলাটারে লেডি করি আনি,
মোর একটা ভিডিও লই। আলারা এত টাকা পয়সা থাকতো নিজেরা কামরে ঘরে তা তা চাকরও লইতে পারি না। আলারা কি কিটিয়া।
পোলাটারে তাই ডাক্কে আনি।
আনেন ভাই আনেন।
মনু আয়, আর মাইয়ের বা কইবে আর মাইয়ের লগে আব্বা কি হইছে?
মুই যাই পোলাকে হ্যান্ডসাম করবো।
কবি আব্বা কি হইছে?
তুই আইসো। আব্বা কি হইছে?
তুই যাবি না, তুই আইছো ভালো করে হাইজে টাইজে আইছো।
হ্যাঁ
আচ্ছা আর জামু হনে বয়, হনে বয়। মনু তোর লাগে পাত্রী তো অনেক দেখছি, পাত্রী তো একটা হয় নাই। আর দুদু আইছে একটু ওই মাইয়ে দেখছে বলে তোর লাগে হনে, তাই তুই তাই তুই বিয়ে কি হরবি?
ও বাবা, আমার বিয়ে হইবে, আব্বা আমার বিয়ে হইবে, ওরে আব্বা আমার বিয়ে হইবে।
আচ্ছা ভাই, ভাই আমের পোলা এরম মারে কি? আমের পোলা যদি ওনে যাইয়ে যদি কয় ভাই, তাহলে তো ভাই মগজানে ধাওয়াই বি দেবি ভাই।
ভাই তুই বিয়ে পাগল। হ ভাই এটা তো ঠিক ভাই।
ভাই একটু দেখেন ভাই।
তুই ওরম মারস কে? ওই বেরি ভাইয়া অনেক ভয় তোরে কিন্তু।
লাও লাগে ভাই, এর একটু লন ভাই, বেড়ারা খারাই রয়েছে।
হ ভাই ঠিক কইছো। আচ্ছা মনু মনু এদিকে আয়।
ও আমার বিয়ে হইবে, আমার বিয়ে হইবে, ও আমার আব্দুল্লাহ আনছি, আমার বিয়ে হইবে, ও আমার বিয়ে কি মজা, আমার বিয়ে হইবে, ও আমার বিয়ে হইবে, আমার বিয়ে হইবে, আব্বা ও আমার বিয়ে হইবে, আব্বা আব্বা আব্দুল্লাহ ডান্সি,
আব্বা আনছি। মনু আনছো, তাই আনছো দান ল দুদু, তাই লও।
ও ভাই, ভাই তো লন ভাই, আমি তো
আব পোলায় মিষ্টি টিষ্টি আনছে, লও তাই যাই।
আমি দাঁড়িয়ে গেছে লেট।
হ ভাই
ও আমার বিয়ে হইবে। ও
তুই আর ধরবি কি মানু?
এই যে মুই বিয়ে হরমু না, আমার বউরে দিমু। ও বললা হালার আব্বা আমার মারতে পারলা।
বললা আলার বেলা তোরে দেখে কিছু কই নাই তোরে।
তোর মা
তুই যদি এরম হারস তোরে কি যে করমু হ্যাঁ তো জানাই আছে। ওখানে ভাইয়া যদি কোনো কিছু করস তাহলে কিন্তু
তুমি বুঝে যাইও না ভাই, পাগলামি আর তোমার বাপে কিন্তু একটা সম্মানের লোক, খেলে কিন্তু তোমার বাপের মান সম্মান হয়।
উত্তর বাচ্চা এটা হালা
আমার বউরা আমার বিয়ে দিমু কি, আমার বউরা উল্টা।
আন আবার কান্দা লইছে।
তোরে মুই বুঝো তারা দোনোজনই পাগলামি শুরু হচ্ছে। মই তো ফেরাইতে হইবে ভাই। মারে না ভাই, মগু মান সম্মান যাইবে, আমের মান সম্মান।
ওর লাগে মোর মান সম্মান দেবে, ও বল লাগে কান্দে।
ভাই বাবু তুমি কান্দো না, তুমি দেখো না তোমার বউ অনেক সুন্দর বউ ভাই, বাবু কান্দো না।
এগো কি রাস্তা নে ভাইয়ারি, এই ঘর
ও না ভাই, না ভাই, ও না ভাই, না ভাই, ঘরে কি আছে?
বইয়ে লই তাকে দি মোবাইল দমের মতো।
ভাই মোর পাত্র পাত্র তো আইছি না।
এনে বয় মনু, এনে বয় মনু, এনে বয়।
আইছেন
হ ভাই আইছি ভাই, আইছেন ভাই। আচ্ছা ভাই, হ ভাই আসি ভাই।
ভাই, ভালো আছেন? পাত্র ভালো তো, দেখে অন্য আনছেন তো?
হ ভাই পাত্র দেখে নিয়ে আনছি ভাই, বাপ বাপ মা বিরাট বড় লোক
মোর একমাত্র বইনের বিয়ে করলাম।
ভাই। আপনার যদি কন, আপনার আপনার যদি আপনার লাখে একটা পোলা পাই।
বই ভাই মোর একটু ওই ঘরের কাজ করতে আছে তো, হেনে যাই আহি।
বলেন ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আহেন আহেন ভাই।
তো ভাই পরে আবার দেখা হইবে অনেক।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
আব্বা নেন।
মিষ্টি দাও না কা।
এ কি এদে আব্দুল্লাহ আব্বা,
তোরে কি আব্দুল আনতে কইছি? তোরে দিয়ে আনতে কইছি মিষ্টি। এ মগাইল মগাই
এই এটাই তো মিষ্টি বানায়।
দে বলে মিষ্টি বানায়।
এদি মকে বংশের ধন। কোন রকমের পাল্লায় পড়লাম। এই বিয়ে আইবে না। এই পোলা বলত, এই পোলা লাগে মোর মাইয়েরে বিয়ে দিতে পারবো না।
এমে আমার মাইয়ে দি মোর সুসির রে লাগছে। মোর বলারে কো বলত, তোর মাইয়ে তো গটকা লাগছে। এই বিয়ে হইবে না, এই বিয়ে হইবে না।
হাই বিয়ে আইবে।
তো একটা ঘর সে আমি যদি না সরি এলে তো অনেক ঘটকা বাজছে।
এই ঘটকের ভিতরে কিছু একটা আছে দাদু ভাই।
কাকু ঘটক ঘটক।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর যদি এরকমই আরও ভিডিও চান তাহলে একটি সাবস্ক্রাইবও করে দিন, আর কম ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টে বলে দিন।